সঠিক নিয়মে নগদ অ্যাকাউন্ট থেকে কিভাবে মোবাইল রিচার্জ করবেন তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো আমরা অনেকে জানি না কিভাবে নগদ থেকে মোবাইলে টাকা রিচার্জ করতে হয়, তো ভিডিওটি দেখলে আপনিও পারবেন। তো ফার্স্ট অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনে ডায়াল প্যাড যে আছে ডায়াল প্যাডে চলে যাবেন। তো এটি আপনি বাটন ফোন দিয়েও করতে পারেন এবং আপনার স্মার্টফোন দিয়েও করতে পারবেন। তারপরে আপনাকে এখানে ডায়াল করতে হবে star one six seven hash. তো এটি ডায়াল করে জাস্ট আপনি কল বাটনে ক্লিক করবেন, অর্থাৎ যে সিমে আপনার নগদ অ্যাকাউন্ট খোলা রয়েছে তো সেই সিমে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন তিন নম্বরে রয়েছে মোবাইল রিচার্জ, তার পাশে দেখতে পাচ্ছেন থ্রি আছে। তো এখান থেকে জাস্ট থ্রি লিখে সেন্ডে ক্লিক করে দিবেন। তো যেহেতু আমরা মোবাইল রিচার্জ করবো তার জন্য এখানে থ্রি লিখে সেন্ডে ক্লিক করে দিচ্ছি। এরপর এখানে আপনার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর এখানে দেখতে পাবেন এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট অপারেটর। তো এখানে আপনার টেলিটক রয়েছে, এয়ারটেল, জিপি, রবি, বাংলালিংক। তো আপনার যে সিম তো সেটা সিলেক্ট করতে হবে। তো আমার যেহেতু জিপি তার জন্য এখান থেকে আমি থ্রি সিলেক্ট করব। তো আপনার যদি টেলিটক হয় তাহলে ওয়ান সিলেক্ট করবেন। তো এইভাবে সিলেক্ট করতে হবে। তো আমি জাস্ট এখান থেকে থ্রি লিখে সেন্ডে ক্লিক করে দেবো, যেহেতু আমি গ্রামীণ ফোনে রিচার্জ করব। তারপর জাস্ট এরকম একটি পেজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট টাইপ। তো এখান থেকে আপনি ওয়ান সিলেক্ট করে দিবেন, প্রিপেইড। তো এখানে ওয়ান সিলেক্ট করতে হবে। তো ওয়ান লিখে তারপর এখান থেকে আপনি সেন্ডে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে ইন্টার মোবাইল নাম্বার, তো এখানে আপনি যে নাম্বারে রিচার্জ করবেন তো সেই নাম্বারটা এখানে সুন্দরভাবে লিখে দিবেন। তো আমি নাম্বারটি দিয়ে দিয়েছি। তো নাম্বারটি দেওয়ার পর এখান থেকে জাস্ট সেন্ডে ক্লিক করে দিব। তারপর এখান থেকে ইন্টার অ্যামাউন্ট কত টাকা রিচার্জ করবেন তো সেটা এখান থেকে লিখতে হবে। তো আমি বিশ টাকা রিচার্জ করব, তার জন্য বিশ লিখে সেন্ডে ক্লিক করব। তো আপনি যত টাকা রিচার্জ করবেন তত টাকা লিখে সেন্ডে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ইন্টার পিন। তো এখানে আপনার নগদ অ্যাকাউন্টে চার সংখ্যার পিনটি দিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে পিন দিয়ে দিচ্ছি। তো সঠিকভাবে পিন দেওয়ার পর তারপর এখান থেকে আবার আপনি সেন্ডে ক্লিক করবেন। তো ক্লিক করার পর ফাইনালি এখান থেকে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ রিকোয়েস্ট সাকসেসফুল। দেখতে পাচ্ছেন অলরেডি আমার বিশ টাকা মোবাইল রিচার্জ হয়ে গেল। তো এইভাবে খুব সহজে আপনি নগদ থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেল অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।